করে তাদের সাথে আজকে আলোচনা হলো এবং তাদের সাথে কথা হলো যে তারা শৃঙ্খলা পরায়ণ হয়ে সরকারের আইন মেনে টোটো জেলায় চালাবে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। আমাদের আমরা ওদেরকে বলেছি যে আমরা জেলার নেতৃত্ব, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আমাদের যিনি ওসি ইয়ে আছেন, ওসি ট্রাফিক আছেন বা যিনি ডিএসপি আছেন, তাদের সাথে বসে আমরা আলোচনা করব। সর্বময় কর্তা এসপি সাহেব আছেন, সকলের সাথে বসে আলোচনা করব, যাতে বাঁকুড়া জেলায় সমস্ত টোটো চালক নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য ভালো করে টোটো চালাতে পারে, সরকারকেও মানে প্রশাসনকে যাতে সহযোগিতা করে সেই ব্যবস্থা করব এবং সব কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ওদের দেখার জন্য আমি আবেদন রাখলাম এবং সমস্ত টোটো চালক কথা দিল যে আমরা সমস্ত মানুষের স্বার্থে আমরা টোটো চালাই, জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা টোটো চালাই, তার জন্য আমরা আপনারা যেটা বলবেন আমরা সবাই যা কথা শুনে আমরা টোটো চালাবো। ঝামেলা কিছু নয়, সবাই জীবন জীবিকা নির্বাহের জন্যই টোটো চালায়। গ্রাম থেকে যারা আসে কতদূর পর্যন্ত তারা এসে টোটোতে করে নিয়ে আসবে সেটা একটা সিদ্ধান্ত নেওয়া হবে, তাদের মধ্যে বসে সিদ্ধান্ত নেবে। আর
তোমাদের নাম আর ফোন নম্বর পাঞ্জাব অফিসে জমা করো, পাঞ্জাব অফিস থেকে অ্যাকশন হবে, আমরা যাবো, জেলা লিস্টটা ইউজ করলে আমরা পাবো।
বাঁকুড়া টাউনে যারা টোটো চালাচ্ছে এবং বাঁকুড়া স্থানীয় যারা, তাদেরকে কোনো সমস্যা যেমন না হয় সেই জন্য উনি আজকে বললো, প্রশাসনকেও বলেছে।
অর্পণ করার জেলা সভাপতি অর্পণ
হ্যাঁ, আর
গাড়িটা আমার ছেড়ে দাও ছেড়ে দাও বললো, কিন্তু পাঞ্জাব অফিসে নাম যাতে তৈরি করে জমা দিতে হবে।
টোটোগুলো যেমন রাস্তাঘাটে আইন শৃঙ্খলা
তাই আমরা একতা করবো, যাদের যাদের গাড়ি ধরেছে তারা তারা পাঞ্জাব অফিসে যাও।
দাঁড়ায়, রাস্তাঘাটে যেমন না মাঝে মাঝে দাঁড়িয়ে যায়, সাইডে দাঁড়িয়ে যায়, প্রশাসন এই দিক দিয়ে ওই জন্যে এই কারণগুলোর জন্য প্রশাসন গাড়িগুলোকে ধরাধরি করছে।
আর আগামী রবিবার সময় তোমার আয়োজন করছি, সেটাই আগামী রবিবারকে সেটা আপনারা
প্রশাসন থেকে তো বলে দিয়েছিল টাইম একটা তো বেঁধে দিয়েছে, ওই টাইমে যদি ওই মানে
রবিবার থেকে আপনাদের সমস্ত ব্যাপারটা মিটিংয়ের মাধ্যমে আমরা
নয়নটি জায়গায় ঢুকে থাকেন সেখানে প্রশাসন গাড়ি ধরবে, সেটা সবাই জানে, কিন্তু অনেকেই কী করছে ঢুকে যাচ্ছে।
যারা বাইরে যাবে গাড়ি ধরবে তাদের আলাদা করবো।
প্রশাসন বললো এখন শহরে গ্রামের ওরা গ্রামের পরে আলোচনা করবে, গ্রাম ঢুকবে কি ঢুকবে না শহরে, সেটা
যারা পাঁচবারো অফিসে লিস্টটা জমা দিতে পারো, সেটা আমরা জেলা সভাপতির কাছে পাঠিয়ে দেবো।
মানে পার্টির যে সভাপতি, জেলা সভাপতি উনি বলেছেন এগুলো পরে আলোচনা করব।
জেলা সভাপতির সঙ্গে কথা বলে ওদের ব্যবস্থা করে দেবে।
এখন আপাতত শহরে যতগুলো মানে চব্বিশটা ওয়ার্ড আছে তার মধ্যে সবাইকে বলেছে যে এখন সবগুলো চালাতে পারবে, এখন পুলিশ যেমন না হ্যারাসমেন্ট করে সেই জেলা সভাপতি সেটা বাইরে টোটো এসে রিজার্ভ আনতে পারে, কিন্তু এখানে ভাড়া খাটা যাওয়া ঠিক হবে না, ঠিক ভাড়া খাটতে পারবে না, চলতে পারবে না।
আর একটি ঘোষণা অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে, ভালো করে শুনবেন। আমাদের আমাদের
আমার নাম শেখ দিলীপ, আমি বাঁকুড়া তামলিবাঁধ ইউনিয়নের সেক্রেটারি।
এরকম চালক হিসাবে চালক দিকেই দোষ দেয়, বাসের চালক, টোটোর চালক, কিন্তু একজনার দোষে কোনোদিন রাস্তায় যানজট সমস্যা তৈরি হয় না। টোটোর ছেলেরা অত্যন্ত ওস্তাদ, তারা বিভিন্ন পরিবহন থেকে এসছে। এই কোনো টোটো চালক আজ পর্যন্ত কোনো বাজে কাজের সঙ্গে লিপ্ত হয়েছে, এই ধরুন মহিলা নির্যাতন, এই ধরুন চুরি ডাকাতি, এই ধরপাকড়, সেটা কাগজ নিয়ে সমস্যা হয়েছিল। মিউনিসিপ্যালিটি একটা অনুমতিপত্র আমাদেরকে দিয়েছিল, সেটা পুলিশ মানেনি। যাই হোক, আমাদের জেলা সভাপতি আমাদের মাননীয় তারাশঙ্কর রায় মহাশয়, উনি সময় দিয়েছেন, আমাদের কথা গুরুত্ব সহকারে শুনেছেন। হ্যাঁ, উনি বললেন যে আগামী দুই দিনের ভিতরে এই সমস্যা মিটে যাবে। ধরপাকড়, পুলিশি ধরপাকড়, তো সেটা কাগজ নিয়ে হচ্ছিল আর কি। মিউনিসিপ্যালিটি আমাদেরকে মেমো নম্বরের স্লিপ দিয়েছিল এবং নম্বর দিয়েছিল, তো পুলিশ মেমো নম্বরের স্লিপটা অ্যাকসেপ্ট করেনি। তো যেহেতু পৌরসভাও তো একটা সরকারি সংস্থা আর পুলিশ প্রশাসনও সরকারি সংস্থা, সুতরাং উভয় সরকারি দপ্তর নিজেদের মধ্যে সমস্যাটা মিটিয়ে নেবেন। মিটিয়ে নিলে সুন্দর টোটো চলতে পারবে, টোটো এবং টাউনের টোটো। সেটা নিয়ে পুলিশ প্রশাসন এবং আমাদের জেলা সভাপতির সঙ্গে একটা আলোচনা হয়েছে। পঞ্চায়েত পঞ্চায়েতের মতো চলবে, শহর শহরের মতো চলবে, সেটা নির্ধারিত করবে জেলা প্রশাসন। জেলা প্রশাসন তাহলে আমাদের মিটিংয়ে বসতে হবে। আমার নাম দেবাশিস তিওয়ারি, আমি বাঁকুড়া জেলা e rickshaw owners and drivers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি।